الحمد لله وحده والصلاه والسلام على من لا نبي بعده اما بعد قال الله تبارك وتعالى وما ارسلناك الا رحمه للعالمين وقال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم امرين

আল্লাহ তালার বড় মেহরবানি যিনি আমাদেরকে মহা মহাসম্মেলনে উপস্থিত হয়ে উম্মতের আলামাই কারামের জবান থেকে সময়ের আলোকে জরুরি কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন শুক্রিয়া আদায় করবো আলহামদুলিল্লাহ আমি খুব সংক্ষেপে ছোট দুইটা কথা বলবো এক নম্বর কথা মোহাম্মদুর রসুল্লাহ সারা জগতের সমস্ত মখলুকাতের জন্য রহমত প্রথম আয়াতে আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ রবিল আল্লাহ নিজের পরিচয়ে বলতেছেন রব্বুল আল সকল জগতের রব সু আম্বিয়া আল্লাহতালা বলেন আমা আসালনাকা ই্লা রহম্ল আলামন সকল জগতের জন্যে রাহমাদ আমি খুব সহজভাবে বলতে চাই আল্লাহ হলেন রব্ুল আলামন। أر محمد رسول الله صلى الله عليه وسلم رحمة للعالمين جتا قلوب مخلوق الراب الله جتاقل مخلوق الجنة رحمته هل محمد رسول الله صلى الله عليه وسلم رب العالمين المضالمين الرديك إذا فطه আর রহমতুল্লির আলমিনের মধ্যে রহমত আলমিনের দিকে হয় বরং মাঝে কেন কারণ সকল জগতের রব আল্লাহ নাই সরাসরি আর সকল জগতের জন্য রহমত মোহাম্মদুর রসুল্লাহ সরাসরি নন বরং আল্লাহ রহমত বানিয়েছেন এতটুকুন অঙ্ক বুঝার পরে আমি সহজে আপনাকে বলতে চাই যতগুলো মখলুকের জন্য রব আল্লাহ ততগুলো মখলুকের জন্য রহমত মোহাম্মদুর রসুল্লাহ আমার চোখের রব তো আল্লাহ আমার চোখের জ্যোতির রহমত মোহাম্মদুর রসুল্লাহ এই জগতের রব আল্লাহ জগতের অস্তিত্ব রক্ষার জন্য রহমত মোহাম্মদুর রসুল্লাহ ও দুনিয়ার মানুষ শুনে রাখেন আজকে আপনারা ব্যক্তি পূজা করেন ব্যক্তির চামচামি করেন ব্যক্তির স্লোগান মারেন শুনেন যদি কেউ চামচামি পেতে হয় যদি কারো স্লোগান করতে হয় যিনি আমার জন্য রহমত জগতের জন্য রহমত একমাত্র তিনি স্লোগান পাওয়ার হকদার একমাত্র চমচামি করলে তারাই চমচামি করতে হবে আজকে আপনারা একাত্তরে কে কি করছে হের চামচামি সকালে একবার বিকেলে একবার উঠতে একবার হয়তো একবার যাইতে একবার আপনারা আজকে অমুকের নাম নিতে উজু করা লাগে তমুকের নাম নিতেই করা লাগে সেই করা লাগে এ সমস্ত চামচামি বাদ দিয়া মুহাম্মাদুর রসুল্লাহর পক্ষে উচ্চ আওয়াজে স্লোগান উঠান রহমত যতগুলো মখলুকের রব আল্লাহ ততগুলো মখলুকের জন্য রহমত মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম সেই মোহাম্মদুর রসুল্লাহর অনুসরণ ছাড়া মোহাম্মদুর রসুল্লাহর অনুকরণ ছাড়া অন্য কোন উপায়ে অন্য কোন পথ পন্থা অবলম্বন করে দুনিয়াতে মুক্তির আখেরাতে মুক্তির কোন উপায় নেই আমি দ্বিতীয় নম্বর যে পয়েন্টে কথা বলবো বলছি সেটা হলো রসুল করিম সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেন তারাত্তু ফিকুম আম্রাইম আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি লন্তাদুল্লু মা তোমার সক্তম বিহিমা তোমরা কখনোই কুমরা হব না পদব্রষ্ট হবানা লন্তাদুল্লু নফি তাকিদ নফি তাকিদ মিনাল আন ইলাইমেল কয়ামা পুরা সময়কে নফি করার জন্য আসে

আমরা সবসময় জেনে থাকি কিতাব উল্লাহ আর রসুল উল্লাহ কিন্তু নবীজি কি বললেন কিতাব আল্লাহ সুন রসুল্লাহ যদি মুতলাকান বলা হতো কিতাবুল্লাহ রেখে গেলাম রাসুল্লাহ রেখে গেলাম তাহলেই তো হতো তাহলে প্রথমে কিতাবুল্লার মধ্যে দুই শব্দে এজাফত হলো কিন্তু দ্বিতীয় বিষয়ের শূন্যতা রাসুল ইল্লার মধ্যে রাসুল উল্লাহকে আল্লাহর দিকে এজাফত না করে সুন্নতকে রাসুলের উপর রাসুলকে আল্লাহর উপর এজাফত করে মুজাফ মুজাফিলেই মুজাফ কেন বানালেন এর মূল কারণ হলো রসুল করিম সাল্লাহ আলী ওসাল্লাম কিতাবুল্লাহ আর সুন্নত রসুল্লাহ বলার উদ্দেশ্য হলো মুতলাক রাসুলকে অনুসরণ নয় রাসুলের সুন্নতকে অনুসরণ করতে আমি আরো সহজে বুঝিয়ে দেই রাসুল মধ্যে তিনটা জিনিস পাওয়া যায় খুব খেয়াল করব রাসুল মধ্যে কয়টা জিনিস পাওয়া যায় তিনটা এক নাম্বার রাসুল উল্লাহর মিলাদ মিলাদুর রাসুল দুই নাম্বার রাসুল উল্লাহর হাদিসুর রাসুল তিন নাম্বার রসুল উল্লাহর সুন্নত সুন্নতুর রসুল কয়টা জিনিস পাওয়া গেল তিনটা মিলাদুর রসুল হাদিসুর রসুল সুন্নতুর রসুল নবীজি যদি বলতেন কিতাব রেখে গেলাম রসুল উল্লাহ রেখে গেলাম তাহলে এই রসুল উল্লাহর তিন অপশনের কোনো একটা অপশনকে গ্রহণ করে মানুষ মুক্তির উপায় খুঁজে নেওয়ার চেষ্টা করত কেউ মিলাদুর রসুলকে গ্রহণ করত কেউ হাদিসুর রসুলকে গ্রহণ করত। সুন্নাতুর রাসূলকে গ্রহণ করত ও দুনিয়ার মানুষ নবীজি লান তাদিল্লু বলে যে দুই জিনিস রেখে গেলেন সেখানে নবীজি বলে দিলেন কিতাবুল্লাহ আর সুন্নাত রাসূলুল্লাহ তার মানে হলো তোমরা মিলাদুর রাসূল গ্রহণ করলে গোমরাহি থেকে বাঁচতে পারবা এই স্বীকৃতি দেওয়া হলো না তোমরা হাদিসুর রাসূলকে গ্রহণ করে গোমরাহি থেকে বস্তু মুক্তি পাবা এই স্বীকৃতি দেওয়া হলো না একমাত্র স্বীকৃত মুক্তির রাস্তা হলো সুন্নাতুর রাসূল আচ্ছা বলেন তো মিলাদুর রাসুলকে গ্রহণ করেছে এমন লোক বাংলাদেশে আছে না নাই যাদেরকে আমরা আহলে বেদাত বলি যারা মিলাদুর রাসুল নিয়েছে তারা হলো আহলে বেদাত যারা হাদিসুর রাসুল নিয়েছে এরকম আহলে হাদিস বাংলাদেশে আছে না নাই যারা হাদিসুর রাসুল নিয়েছে আমরা তাদেরকে বলি আহলে হাদিস আর রাসূলুল্লাহ বলেন সুন্নাত রাসূলুল্লাহ সুন্নাতুর রাসূল গ্রহণ করো যারা সুন্নতে রাসূল নিয়েছে তাদেরকে আমরা বলি আহলে সুন্নাত শুনে রাখেন আহলে বিদাত গোমরাহী থেকে পারবে না আহলে হাদিস গোমরাহী থেকে পারবে না আহলে সুন্নাত গোমরাহী থেকে बचতে পারবে এজন্যই নবীজি বলেন তারাকতু কুম আমরাইন মা মাতামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাত এক একমাত্র আমি তোমাদের জন্য দুই জিনিস রেখে যাচ্ছি কিতাবুল্লাহ আর সুন্নত রসুল্লাহ এর বাহিরে হাদিসুর রসুল নয় মিলাদুর রসুল নয় বাংলাদেশে মাজার পন্থীরা মিলাদুর রসুলকে নিয়েছে ওই আহলে হাদিসরা হাদিসুর রসুলকে নিয়েছে আমরা সুন্নত নিয়েছি আমরা আহলে সুন্নাত, ইনশা আল্লাহ আহলে সুন্নত ছাড়া বাকি দুইটা গুমরা আহলে সুন্নত ছাড়া বাকি দুইটা গুমরা সুতরাং এই হাদিস থেকে আমাদের বুঝতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন সুন্নাতু রাসূলিল্লাহর মধ্যে তিন শব্দ استعمال করেছেন এর কারণ হলো সুন্নাতটাই উম্মতের পালনীয় হাদিস নয় মিলাদ নয় এখন দেখার বিষয় হলো সুন্নাত কোনটা বুঝব কিভাবে সুন্নাত কোনটা বুঝবো কিভাবে খুব ভালো করে বুঝেন রাসূলুল্লাহ আর আমি আমরা মাছখানে রসুল্লাহ যাদের কাছে দিন শরীয়ত রেখে গেছেন নবীজি যাদের সামনে বলেছেন নবীজি যাদের সামনে করেছেন নবীজি যাদের সামনে যাদের কৃতকর্মকে অনুমোদন দিয়েছেন তারা যেই জিনিসটা করবেন যেই জিনিসটা বলবেন যেই কাজটা করবেন কেয়ামত পর্যন্ত উন্মতের জন্য তাই শরীয়ত তাই শূন্য আমি আবার বলছি সাহাবাই কেরামের উপস্থিতিতে আমাদের নবীজি শরীয়ত রেখে গেছেন নবীজির দিন রেখে গেছেন সুতরাং রসুল হলেন অনুসরণীয় সাহাবাই কেরম সেই অনুসরণীয় কোনটা সেটা নির্ধারণ করার মাপকাঠি মাধ্যম আর আমরা হলাম সেই অনুসর অনুসারী সুতরাং মুসলমান সাহাবাই কেরম যে আমলটা করেছেন সাহাবাই কেরম যে আমল করতে বলেছেন সেটাই উন্মতের জন্য শরীয়ত সেটাই উন্মতের জন্য সুন্নত যা সাহাবিগণ করেন নাই যা সাহাবিগণ বলেন নাই তা হাদিসে থাকলেও উম্মতের জন্য সুন্নত নয় এবার বলেন রসুল্লাহ হক বলেন না রসুল্লাহ হক সাহাবাই হকের মাপকাঠি আমরা হকের অনুসারী রসুল্লাহ হক সাহাবাই কেরাম হকের মাপকাঠি আমরা হকের অনুসারী যারা বলবে সাহাবাই কেরাম হকের মাপকাঠি নন তারা বাতিল তারা ভণ্ড যারা রাসূলুল্লাহর মিলাপ নিয়ে সমাজের মধ্যে শিরিক বাস্তবায়নের চেষ্টা করবে যারা হাদিসুর রাসুল নিয়ে মানুষকে সুন্নত থেকে বিমুখ করবে যারা সাহাবাই কালামকে সত্যের মাপ কাঠি না বলে উম্মাদকে বিভ্রান্ত করবে আমরা তাদের বাহিরে আমরা তাদের উর্ধে আমরা তাদেরকে বেদার আমরা তাদেরকে ভণ্ড এবং বাতিল মনে করি আমরা আহলে সুন্নত যারা সাহাবাই কালামকে সত্যের মাপ বিশ্বাস করে আল্লাহ আল্লাহ রাসুলকে সত্য বিশ্বাস করি এবং আমরা সত্যের অনুসারী বিশ্বাস করি সেই আহলে সুন্নাতের অনুসারী আমরা সুতরাং মুসলমান আমরা খুব সহজভাবে বলছি সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি মানতে হবে কারণ সাহাবাই কেরাম যা করেছেন করতে বলেছেন তাই উন্মতের জন্য শরীয়ত সাহাবাই কেরাম যা করেন নাই তা হাদিসে থাকলেও কিতাবে থাকলেও উন্নতের জন্য সুন্নত নয় শরীয়ত নয় নবীজি বলেছেন সুন্নত মানো সুন্নত মতো চলো তাহলে গুমরাহি থেকে বাঁচবা আমি সুস্পষ্টভাবে আজকে ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহা সম্মেলন থেকে দুইটা বিষয় সহজভাবে বলে কথা শেষ করছি এক নাম্বার আমাদের নবীজি সারা জগতের সকল makhlukের জন্য রহমত ও কার কারণে সিন্নি খাইলা মোল্লা চিনলা না স্লোগান দিতে হলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষে স্লোগান কোন নেতা খেতার পক্ষে স্লোগান চলবে না ঠিক দুই নাম্বার জীবন চলতে হলে সুন্নতুর রাসূলের উপরে চলবে মিলাদুর রসুল বা হাদিসুর রসুলের উপর চলবে না তিন নম্বর হাদিসুর রসুল কে রূপান্তরিত করতে হলে রসুল আমালকে কে সুন্নত কিনা চিনতে হলে সাহাবাই کرامের